Hello friends, good morning. তো দেখুন, এখানে সকাল সকাল এখনো স্নান করি নাই, বাদ বাকি আশিপাশি সব কাজ সারা হয়ে গেছে। আর সবজিগুলো কেটে তারপরে স্নান করতে যাবো শ্রেয়াংশীকে খাইয়ে।
এক্ষুনি।
আর এখানে দেখুন, আজকে যেহেতু আমার দিদা আসবে, দিদিমা, আমরা দিদিমা বলে থাকি, আর আমার বাবা আসবে, তার জন্য রান্না বান্না হবে। সবজিগুলো কিছু কেটে নিই, তারপরে আমার শাশুড়ি মা মানে মা আদা রসুন পেঁয়াজগুলো ছাড়িয়ে দেবে। এখানে দেখুন ভেন্ডির পোস্ত করব, আর এখানে করলা আলু ভাজা করবো, আর পটল ভাজা করবো। কেটে নিয়েছি। আর এখানে শ্রেয়াংশী আর সিন্দিকার জন্য একটু ডালিয়া বসাবো, তার জন্য কিছু সবজি কেটে নিয়েছি। আর সবজিটা কেটে তারপরে আমাদের গাছের পেঁপে পারবো, দেখাবো আপনাদের দিকে। দাঁড়ান, আর পটলটা আগে কেটে নেই, তারপরে দেখাচ্ছি।
তার মধ্যে এখানে দেখুন মানে ফেরিওয়ালা আসছিল, আর এখানে আমি মানে কিছু কেনাকাটা করতে চলে গিয়েছিলাম, যেহেতু ডাকছিল আমাকে যে ফেরিওয়ালা আসছে, কিছু নেবে তা আসো। তার মধ্যে থেকে ফেরিওয়ালা কিছু জিনিস নিয়ে আসছিলো, যেহেতু পুজোর সময় বাড়ি আসছিলাম, তাই ওখান থেকেও বাচ্চাদের জন্য ক্লিপ আর একটা গলার সেট এই নিয়েছিলাম। আর আমরা কালকেই বাড়ি আসছি। আর এই ভিডিওগুলো যেহেতু মানে অনেকটা ব্যস্ত, আর এখানে আসার পরও ব্যস্ত হয়ে পড়েছি। আর যেহেতু এখানে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা আর অনেকটা পরিমাণে কাজ বাজ আছে, যেহেতু ছোটো ছোটো দুটো বেবিকে সামলানো, তারপরে সময় আর হয়ে ওঠে নাই, একা কাজ বাজ করলে যা হয়। আর এখানে দেখুন আমাদের গাছের পেঁপে, তো এখানে পেঁপে পেড়ে নিচ্ছি। আর ভিডিওটা পুরোটাই দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
বাবা ডাকতিছে।
কি কি করবো? মাথা চুলটাকে ঠিক করবে। শোনো শোনো,
এলে।
বালুটা দিয়ে দিবে।
এখানে রান্না বান্না হয়ে গেছে, সবাইকে খেতে দিয়ে দিয়েছি। আর এখানে কী কী রান্না করেছি আপনার সাথে তো শেয়ার করেছিলাম। ভেন্ডির খাওয়া হয়ে আসছে প্রায়। ভেন্ডির পোস্ত করেছিলাম চিংড়ি মাছ দিয়ে, আর করেছিলাম পটল ভাজা আর আলু ভাজা আর ডাল আর চিকেন, তার মধ্যে দই মিষ্টি ছিল। আর যেহেতু আমার দিদিমা এর আগে আসছিল সোনাই, আমার মানে সোনাইয়ের জন্মদিনে, সরি জন্মদিনে নয়, অন্নপ্রাশনে আসছিল। তারপরে আমি যেহেতু কালকে বাড়ি আসছি, তাই বললাম একবার আমি আসছি যখন ঘুরে যাও। দেখা তো হয় না, যেহেতু আমি মামা বাড়ি যেতে পারি না, কারণ যেহেতু আমি হাজব্যান্ডের চাকরি সূত্রে আমি কোয়ার্টারে থাকি, তার জন্যে যাওয়া হয় না। আর যখনই বাড়ি যাই এক মাসের ছুটিতে না, আর এথা ওথায় যাওয়া যেতে ভালো লাগে না। যদি বাড়িতে থাকা হয় তো তখন যাওয়া হতো, আর যাওয়া হয়ে ওঠে না। সবাইকার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমি স্নান করে এসে বসে পড়েছি, যেহেতু অনেকটা বেলা হয়েছে, তাই এখানে আমিও খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর কি কি রান্না হয়েছে তো আপনাদেরকে একবার বলেইছিলাম কি কি রান্না হয়েছে। এখানে ডাল, আর এখানে দেখুন চিকেন, ওরাও খায় নাই চিকেন কিছুটা, তো সেসব রয়ে গেছে। আর ভাত আমি নিয়েছি ঠিকই, কিন্তু সকাল থেকে যেহেতু খাওয়া হয় নাই, সব ভাত আবার রেখে দিয়েছিলাম, মানে খেতে ভালো লাগছিল না। এই হচ্ছে আমার সকালবেলা যদি কখনও চা বিস্কুট এইসব খাওয়া হয় তো ঠিক আছে, তার সাথে একটা রুটি, নাহলে আর খাওয়া হয় না। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন।
ভালো
ফোন দেখাবে। ও ভিডিও করতে এসে করছে মাম্মাম দিয়ে করো। এই এত আমার।
হয়েছে। Hello friends, welcome back to my channel. আর একটা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের সুস্থতা মনে করে নিউ একটা ফ্রেশ ভিডিও স্টার্ট করলাম। তো দেখুন রান্না বান্না শুরু করে দিয়েছি, সকাল থেকে স্টার্ট করে নেই। শরীরটাও ভালো নেই, তারপরে ভালোও লাগছে না সকাল থেকে স্টার্ট করতে। আর এখানে আজকে রান্না বান্না করবো। এখানে ভাত হয়ে গেছে, ভাতটা এখনও ফ্যানটা মাঠটা এখনও গালা হয় নাই। আর এখানে দেখুন নিয়ে দেখো এখানে পেঁপে ভাজা করব। আমাদের কিন্তু গাছের পেঁপে, কালকের ভিডিওতে আপনারা দেখেছেন যে গাছ থেকে পেঁপে পেড়েছি। কি হলো? আচ্ছা ঠিক আছে। তো পেঁপেগুলো ভাজা করব, একটু হালকা করে সিদ্ধ করে নিলাম, তো এবার ভাজা করে নেব। আর এখানে রান্না করব চিংড়ি মাছ। বাড়ি আসলে তো সত্যি কথা আমরা ভেবেই, বলো খুব ডিস্টার্ব করতেছো তো, চকো চকো খাবে এখন, সে আনছে।
বন্ধ করি আমি?
না না,
আর তারপরে ওটা কি?
তারপরে দেখুন, মানে বাড়ি আসলে ভেবেই আসি চিংড়ি মাছ খাবো, ইলিশ মাছ খাবো, যেহেতু আমরা সেখানে পাই নাই তাই জন্যে। আর এখানে দেখুন আপনাদের সকাল সকাল নিয়ে এখানে মার্কেটে গিয়েছিল, তো মার্কেট থেকে এখানে দেখুন চিংড়ি মাছ নিয়ে আসছে, এরকম করে দেখাতে, চিংড়ি মাছ নিয়ে আসছে। আর চিংড়ি মাছটা আমি নুন, হলুদ আর একটু সরষের তেল দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এবার এইটার মধ্যে পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে বোন, সরে আসো, সরে আসো, সরে আসো, সরে আসো।
ওরে ওরে,
তো এইটার মধ্যে এখন জিরাটা বেটে নিয়েছি, জিরা বাটা দিয়েই করবো, ভাপ মানে ভাপে দেবো, বেশি করে একটু জিরা বাটা দেবো। আর করবো মোচা, মোচা দিয়ে চিংড়ি মাছ দিয়ে করবো, ভালো লাগে বেশ মোচা দিয়ে চিংড়ি মাছ দিয়ে না খুব ভালো লাগে। আর এগুলো তো আমরা পাই নাই, যেহেতু জম্মুতে থাকি, ওখানে ওখানে সত্যি কথা পাই নাই কিছু, তাই জন্যে মানে কি বাড়িতে আসলে যেগুলো পাই নাই সেগুলো মানে কি খাওয়ার চেষ্টা করি আমরা। আর এখানে দেখুন এ আমার সব থেকে ভালো কাজ করতেছে, মানে এত বদমাশি করলে হয় নাই মনে হয়। তো এখানে ভাতের মারটা গালিয়ে নেবো, তার আগে এটা ম্যারিনেট করে দেবো। একটু গুঁড়ো লঙ্কা দেবো, কারণ শুকনো লঙ্কাটা বাটা হয় না, একটু গুঁড়ো লঙ্কা দেবো অল্প করে, কারণ বাচ্চারা খাবে তো, বাচ্চারা খাবে, বয়স্ক মানুষ খাবে, ঝাল হয়ে যাবে। তার জন্য এখানে দেখুন এইভাবে মাখিয়ে নিচ্ছি,
হাতটা সরা,
এইভাবে মাখাচ্ছি। আর এবার সরষের তেল দিয়ে দেবো,
হাতটা সরিয়ে যা,
একটু বেশি করে সরষের তেল দেবো, কারণ চিংড়ি মাছে এইসব মাছে একটু সরষের তেল ভালো বেশি করে দিলে বেশ জিনিসটা সুন্দর লাগে। চলুন রান্না বান্না করে নে, এখনও মোচা করবো, এখনও রান্নাই শুরু করেছি। চলুন রান্না বান্না কিছুটা করে নে, তারপরে আবার আসছি আপনার সাথে কথা বলবো।
হাত করে বড়া।
ভাতের মাঠটা এখন গালিয়ে নিচ্ছে। সরে যাও, যাও যাও যাও, আচ্ছা ঠিক আছে যাও। খুব পরেশান করে শ্রেয়াংশী বাড়ি এসে না খুব পরেশান করতেছে ও, কিন্তু সেখানে এতটা করত নাই, এখানে আসার পরে খুব করতেছে। হ্যাঁ আচ্ছা, ভাতের হাঁড়ি নামাচ্ছি একটু কি মানে স্থির হচ্ছে, সারাক্ষণ এইটা ওইটা সেইটা, মানে এত পরেশান করতেছে ঘরে সে, মানে নাজেহাল করে দিচ্ছে। মানে সেখানে এত বিরক্ত করায় নাই, এখানে এসে এতটা মানে বিরক্ত করাচ্ছে।
মানে আর ওখানে যেতে একটু লেট করেই ওঠা হয়, আর এখানে দেরি করে শুইলেও সেই সকাল সকাল দূরে যাও তো সেই কন্ডে যাও, মানে দেরি করে শুইলেও তোমাকে সেই সকাল সকাল উঠে পড়তেছি। মানে উঠে পড়তেছে কটা তখন 6টার সময় পুরো উঠে পড়তেছি, মানে 6টা 10-15 এরকম 15-20-র দিকে উঠে পড়া হচ্ছে। তাও মানে কি উঠে পড়ে আগে স্নান টান করে মানে আশিবাসি যেগুলো কাজকর্মগুলো হয়ে যাচ্ছে, মানে বাচ্চা নিয়ে নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে। চলো রান্না বান্নাগুলো করে নে, পরে আসছি। তো এখানে মাছ ভাজা রান্না হয়ে গেছে, আর
কি ওখানে কিছু নেই? কিছু নেই তো।
এখানে চিংড়ি মাছের বাটি চচ্চড়ি। বসো বসো বসো, এই হাত দিও নি, হাত দিও নি, দিচ্ছি, বসো না। এই না, না, পেঁপে ভাজা,
কুচি আসো, কুচুরাম।
হাঁড়ি নাই। আর এখানে মোচা সবজি। আর তোমাকে স্টার্ট করতে হবে না, বেকার এককারি করে লাভ নেই, ঠিক আছে? যে কোনো জিনিসের একটা লিমিট।
আমি মশা। রাত্রিবেলা আমি আসবো মশা হয়ে। দাঁড়া।
চপ নাকি?
পেঁয়াজ
কুচিও শুয়ে পড়ছে দেখ, কুচিও শুয়ে পড়ছে।
সেও দেখ তাদের সাথে লেগে পড়ছে,
যা শুয়ে পড়ছে।
শুইতে তো পাকা। ওই তো তুমি শুয়ে পড়ছো?
চিকেন কামড়াবে মশা।
হ্যাঁ, হেলো করতেছ, হেলো করতেছ, হ্যাঁ হেলো করতেছ।
এবার এই কুচিটাকে ছাড়াতে হবে। টুকটাক টুকটাক শুধু মশা কামড়েই যাবে, কুচিটাও ভাগ জায়গা। হ্যাঁ এবার তুই মশা। আমি
হয় সে পড়ে যাবে।
এখানে বরমশাই কিছু সোনার জিনিস আমার মানে সোনার জিনিস কিছু চেঞ্জ করে নিয়েছে।
ঠিক আছে, হ্যাঁ, আর কত দূর যাবা?
আমার আগের বারে যখন সরস্বতী পুজোর সময় বাড়ি গিয়েছিলাম, আমার গলার চেন সবসময় যে পরে থাকতাম, তো ওই চেনটা আমার শ্রেয়াংশীর মানে টান দিতে না ছিঁড়ে গিয়েছিলো।
এই হ্যাঁ, করে নিস। বাস।
তো ওই চেনটা চেঞ্জ করে আর একটা চেন নিয়েছি। আর আমার যে শাঁখা আমি সবসময় পরে থাকতাম, পাতের শাঁখা, তো ওই শাঁখাটাও আমি চেঞ্জ করলাম। শাঁখাটা ভালোই ছিল, বেশ শাঁখা ভালো ছিল না, সোনাটা ঠিক ছিল। শাঁখাটা না, যেহেতু আমার বিয়ের সময় দিয়েছিল বরমশাই শাঁখাটা, আর শাঁখাটা সত্যি আমার অনেক স্মৃতি হিসাবে রাখা ছিল, কিন্তু শাঁখাটা আমি পেলাম না। সোনা দোকানে দেওয়ার পর আর সোনা দোকানি আমার আর ফেরত দিল না, মানে এতটাই মানে কি লস করে দিল আমার। আর যেহেতু আমার ওটা বিয়ের শাঁখা ছিল, ওটা চেঞ্জ করে ওই একই সোনা দিয়ে শাঁখা হচ্ছে, শাঁখাটা ঠিক করলাম। অনেক কিছু টুকটাক জিনিসও মানে ঠিক করার ছিল, সেসব ঠিক করলাম। আর একটা সোনা দিয়েছি, তো ওটা পরে নেক্সট ভিডিওতে যদি কখনো সময় হয়, আমাকে তো শেয়ার করতে না বলেছে, তাই আমি শেয়ার করি নাই।
হ্যাঁ, পড়েলে পড়েলে।
আর আপনার দাদাই না বলেছে যে শেয়ার করবে না, দেখাবে না, তাই জন্য আমি দেখাই নাই। সে এতদিনে তো দেখানোর হলে দেখিয়েই দিতাম, কারণ এসব আমার ভালো লাগে না, এই সোনা দানা জিনিস দেখানো এসব পছন্দ নয়, আর আপনার দাদারও পছন্দ নয়। তার মধ্যে যেহেতু অনেকটা বেলাও হয়ে গিয়েছিলো, তাই বললো চলো আমরা আজকে আমরা বাঙালি রেস্টুরেন্টে খেয়ে মানে খাওয়া দাওয়া করে চলে যাব বাড়ি। আর যেহেতু পূজারও সময় কেনাকাটা, শাড়ি কেনাকাটা করছিলাম, তো শাড়ি কেনাকাটা করে তারপরে ওখানে সোনা দোকানে কিছু বললাম যেগুলো, তো ওগুলো কাজকর্ম করে অনেকটা বেলা হয়ে গেছিলো, লেট হয়ে গেছিলো। তারপরে দেখুন আমরা এখানে খাবার নিয়ে নিয়েছি, আর খাবারগুলো তো ভালোই হয় ওখানে। ভেজ থালি নিয়েছিলাম আর সাথে এক্সট্রা চিকেন নিয়েছিলাম, ব্যাস এইটাই, আর কিছু নয়। তো চলুন, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। আর কন্টিনিউ এবার ভিডিও প্রত্যেক দিন পাবেন আপনারা। আর প্লিজ সাপোর্ট করুন, আর আপনাদের সাপোর্টে আরও এগিয়ে যেতে চাই। মানে ভাবি ছেড়ে দেবো, কিন্তু যখন একটা কাজে মানে নেমেছি তখন সেটা সাকসেস পাওয়া পর্যন্ত ততক্ষণ করেই যাব, যতক্ষণ না সাকসেস পাবো। তো চলুন ভিডিওটা এখানেই শেষ করলাম। আর ওই দিনে কী কী নিয়েছিলাম সেটাই আপনার সাথে শেয়ার করছি। চলুন কী কী নিয়েছিলাম দেখে নিন। মানে ওই যে বাড়িতে ফেরিওয়ালা আসছিলো ওখান থেকে।
দেখুন, এই যে এই ক্লিপগুলো নিয়েছিলাম, আচ্ছা, একটা একটা এখানে আছে, আর শ্রেয়াংশীর মাথায় একটা একটা আছে। তো এই দুটো ক্লিপ নিয়েছিলাম, আর এই একটা গলার সেট নিয়েছিলাম। গলার সেটটা ব্যাক ক্যামেরা করে দিয়ে দেবো, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। চলুন, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, এখানেই শেষ করলাম।